ঝিনাইদহে শুরু হয়েছে সমলয় পদ্ধতিতে বোরো ধানের চাষ। শ্রমিক সংকট মোকাবেলা ও অন্যান্য খরচ কমিয়ে উৎপাদন বাড়াতেই প্রযুক্তি নির্ভর এ পদ্ধতির দিকে ঝুঁকছে কৃষক। এতে উৎপাদন খরচ প্রায় ৭০ ভাগ কমে আসবে বলছে কৃষি বিভাগ।
সমলয় প্রযুক্তিতে ১৫০ বিঘা জমিতে বীজ রোপণের জন্য একত্রে ৫,২০০ ট্রেতে উচ্চ ফলনশীল ব্রি ধান ৯২ জাতের ধানের চারা তৈরি করেছেন ঝিনাইদহ গান্না গ্রামের ১১৫ জন কৃষক। এ জাতের ২৩ দিন বয়সের চারা রোপণের পর ধান ঘরে তুলতে সময় লাগে গড়ে ১৩০ দিন, আর ৩৩ শতকের বিঘায় ফলন গড়ে ২৮ মণ। এই প্রযুক্তিতে ধানের গাছে আলো বাতাসের পর্যাপ্ত সরবরাহ নিশ্চিত করে ৮ ইঞ্চি দূরত্বে চারা রোপণ হচ্ছে।
যমুনা স্মার্ট রেফ্রিজারেটর, স্মার্ট লাইফে স্মার্ট রেফ্রিজারেটর।
একসাথে রোপণ, পরিচর্যা ও আবার ধান কেটে ফেলা যাবে এই পদ্ধতির চাষে। এতে অল্প সময়ে ধান ঘরে তুলতে পারবেন আশা কৃষকদের।
এবছরও ধান লাগানোর ইচ্ছুক আছে, কিছু জমি আমার আছে এই ব্লকে, তাই লাগাচ্ছি।
চারাগুলো সব সফলতা হয়েছে। আমাদের গ্রামে ১১৭ জন সবাই মিলে আমরা এই চারাটা ফেলছি।
রোগবালাই দমন ক্ষমতা কম হয় এবং একই সাথে পাকে, একই সাথে কাটা হয়।
এই নিয়মে ধান উৎপাদন ও ফল বাড়বে বলছেন এই কৃষি কর্মকর্তা।
যেটা জীবনকাল 155 থেকে 160 দিন এবং হেক্টর প্রতি ফলন 8.3 থেকে সর্বোচ্চ ফলন 9.3 পর্যন্ত হতে পারে। তার মানে আমি প্রতি শতকে মন মন ফলন পাচ্ছি। এটা একটা উপসি উচ্চ ফলনশীল একটা জাত।
প্রযুক্তির ব্যবহারে শ্রমিক সংকট মোকাবেলা করে ফসলের উৎপাদন খরচ কমানো যায়।
প্রায় ১৫০ বিঘা জমিতে একই সাথে মেশিনের মাধ্যমে ধানের চারা রোপণ করা হয় এবং চারাটা যখন পরিপূর্ণ হয়ে পরিপক্ক হবে তখন একই সাথে কম্বাইন্ড হারভেস্টারের মাধ্যমে এটা কাটা হবে। তো তাতে করে কি হবে যে সকল যে আমাদের পরিচর্যা বা অপারেশন আমরা যেটা ধানের ক্ষেতে করি সেটা একসাথে হয়ে যাবে। সেই সংকট কিভাবে মোকাবেলা করা যায় এই যন্ত্র ব্যবহারের মাধ্যমে সেটাও আমরা এখানে দেখানোর চেষ্টা করব।
DBC news desk.